আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তালের বড়া বা তালের পিঠা, যে যে নামেই ডাকেন না কেন, এটা খেতে খুবই মজা লাগে। আর খুব সিম্পল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখেই সাথে থাকবে। আমি তালের পিঠা বানাচ্ছি, তো আমি দুই কাপ তাল নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এক কাপ নারকেল দিয়ে দিচ্ছি, এর ভিতর এক কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ হচ্ছে সুজি দিয়ে দিচ্ছি এর ভিতর, আর হচ্ছে ওয়ান থার্ড কাপ হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি আমি। এখন এইগুলো আমি মাখিয়ে নেব ভালোভাবে। মাখানো হয়ে গিয়েছে। এটা আমি হচ্ছে আধা ঘন্টার জন্য রেখে দেব, যেহেতু এটা এখানে আমি সুজি ব্যবহার করেছি, তো আধা ঘন্টা রেখে দেব, তারপরে আমি তেলে ভেজে নিব। ঘন্টা হয়ে গিয়েছে, মাখিয়ে রেখেছিলাম। এখন এই তালের বড়াগুলো আমি তেলে ভেজে নিব। তালের বড়াগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে হচ্ছে বড়ার আকৃতি করে ছেড়ে দিব তেলের ভিতর। সবগুলো পিঠা আমি তেলের ভিতর ছেড়ে দিয়েছি। এখন আমি সুন্দর কালার করে ভেজে নিব। তালের বড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আশা করি আপনাদের কাছে এই সিম্পল রেসিপিটা ভালো লেগেছে। তো সবাই এইভাবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।